পরমেশ্বর নম তৈলক্ষ পূজিত শ্রীমন সদা বিজয় বন্ধন শান্তি কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে।
আমরা এক মিনিট সবাই নীরবতা পালন করি।
সবাই এক মিনিট নীরবতা পালন করি।
কেউ কোনো কথা বলবো না, হ্যাঁ, হাত তুলে নীরবতা পালন করবো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। জয় শ্রীরাম।
দাদা, আজকের একটু ইয়ার সম্পর্কে আপনি বলবেন, মানে আপনাদের এই কার্যক্রম সম্পর্কে একটু বলবেন 30 সেকেন্ডে।
কার্যক্রম
মানে আজকের, হ্যাঁ, এখানে আপনারা কি হলো এটা?
আমাদের এখানে বর্তমান প্রধানমন্ত্রী জনাব Tareq Rahman এর জন্য প্রার্থনা হলো এবং সেই সাথে আমাদের সকল হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে Tareq Rahman কে অভিনন্দন জানানোর জন্য আমাদের আজকে এখানে সকলে একত্রিত হওয়া। আমরা আগামী দিনে Tareq Rahman এর নেতৃত্বে সুন্দর একটি বাংলাদেশ সবাই মিলে গড়তে চাই, সেই লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করব এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জনাব Tareq Rahman এর জন্য শুভকামনা করব।
ধন্যবাদ।